বুফে ব্রেকফাস্টের কোয়ালিটি অ্যান্ড সার্ভিস। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে হোটেলের গুগল ম্যাপ লোকেশন, ওয়েবসাইট এবং কন্ট্যাক্ট ডিটেলস। তো সঙ্গে থাকুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং কক্সবাজার। আমরা আজকে ডে ওয়ানে হোটেল কল্লোলে চেক ইন করবো। এই যে হোটেল কল্লোল। তো এই
এক্সপ্রেস নতুন রাখা আছে। Ma'am, welcome to Kallol. Viewers, প্রত্যেকবার হোটেলটা আছে, এর জন্য 150 টাকা দিয়ে রিল্যাক্স করা যাবে। বেশ কিছু কমফোর্টেবল সোফা আছে। লবির এই কর্নারটাতে কিছু রিল্যাক্সিং চেয়ার আছে, এগুলোতে প্রতি 15 মিনিটের জন্য 150 টাকা দিয়ে রিল্যাক্স করা যাবে। লবির এখানটায় একটা শু ক্লিনার মেশিন আছে। বাইরে থেকে আসার পর জুতার ধুলাবালি পরিষ্কার করার জন্য হোটেল গেস্টরা এই মেশিনটা ব্যবহার করতে পারবে। অল টাইম ফ্লোর শুকনো রাখার জন্য লবিতে একটা ভ্যাকিউম ফ্লোর ক্লিনার রাখা আছে। হোটেল পার্কিং এরিয়ার পাশে ক্যাফে জেড নামে একটা কফি শপ আছে। এখানে বিভিন্ন ধরনের কফি ও পেস্ট্রি আইটেম পাওয়া যায়।
আমার রিজার্ভেশনটা একটু চেক করবেন? আমাদের বুকিং নাম্বার হচ্ছে 021। জি, একটা ট্রিপল বেড ডিলাক্স। জি।
দুইটা রুমের রিজার্ভ, আরেকটা রুমও আমরা আর্লি পেয়ে যাই। দুপুর 12টার মধ্যে আমাদেরকে তারা হ্যান্ড।